Hello guys, it's me Kim. আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, মানে হচ্ছে মিনি ব্লগ বলতে পারো, ব্লগও না, মিনি রেসিপি ব্লগ। হ্যাঁ, ধরে না একটা হলে আমি আজকে টপিক নিয়ে আসছি আম ছিলা। জীবনে আম ছিলছো? আম ছিল নাই হয়তো।
Oh my god.
আজকে দেখাবো আম কিভাবে ছিলে। তো চলো শুরু করা যাক। আম আজকে আমি এই ভিডিওটা কেন নিয়ে আসলাম জানো? টপিক পাচ্ছিলাম না ভিডিও বানানোর। তো আজকে আমরা আপনাদেরকে আমি দেখাবো আম কিভাবে ছিলে। প্রথমে এরকম একটা মেশিন নেবেন, এরকম একটা আম নেবেন, তারপরে এইভাবে এইভাবে ছিলবেন। You can see the, এইভাবে ছিলবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে পুরোটা ছিলে দেখাচ্ছি। এইভাবে ছিলবেন, এইভাবে। You can see the, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমটা পুরোপুরি ছিলে ফেলছি, প্রায় অনেকটা ছিল হয়ে গেছে। এইভাবে ছিললে আম খেতেও মজা লাগে। আর যে একটা ব্যাপার আছে না, যে কি বলে, যে ছিলকাশয়। Guys please ignore this background, গরিব বলে আজকে এমন। আপনারা আবার ভাইবেন না আমি একটা আম কেন কাটতেছি, আমার আমার কি আর আম নাই? আপনারা ঠিক ধরেছেন, আমি গরিব, আমার কাছে একটা আমই ছিল, মাইকের গাছের চুরি করে আনছি। কার কাছে বললো না কিন্তু। প্রায় অনেকটা ছিলা হয়ে গেছে। এই যে you can see দা. আপনারা বলবেন আমি কার জন্য নকল করছি, শুনেন তাহলে, নকল ছাড়া দুনিয়া চলে না, বুঝছেন? পরীক্ষা হলেও আপনি একদিন নকল নিয়ে গেছিলেন, আপনি কি জানেন? আপনি জানেন ঠিকই, বলবেন না কার কাছে। জানি আমরা, আমরা নিয়ে গেছি একজনে। আর এখন আপনাদেরকে এটা কেটে দেখাবো, এটা কাটতে হয় কিভাবে। এইভাবে কাটবেন, শক্ত কেন রে? হ্যাঁ এইভাবে। ওয়েট, এই ময়লাগুলো ফালাবো কোথায়? ফালাই আনতেছি। ময়লাগুলা ফালানো হয়ে গেছে, এখন আমি কাটতেছি। এত স্ট্রাগল যদি আমি জীবনে পড়ালেখার ভিতর করতাম তাহলে কিন্তু আমি এ প্লাস পেয়ে যেতাম সব পরীক্ষায়। আপনারা আমাকে কিছু কি বলে কিছু সুন্দর কথা লেখেন, আমি এগুলো আপনাদের নাম নিয়ে নিয়ে পড়বো ইনশাল্লাহ।
আপনারা বলবেন এই মেয়েটা কি খাচ্ছ, ডান হাত বাম হাত মিলিয়ে কাজ করছে। হ্যাঁ আমি খাচ্ছি, আপনার কি? আপনার আমার ভিডিও হচ্ছে এটা বলতে চাইনি আমি, sorry, you can don't mind. আমার ইংলিশটা একটু কমজোরি আছে, বুঝে দিও। Ignore it my face expression. Guys দেখতেই পাচ্ছ কাটা হয়ে গেছে। এই যে আমের স্লাইস, কি বলে এটাকে, স্লাইসগুলোকে, হুম জানোই তো ইংলিশ একটু দুর্বল, আজ দুর্বল বলে এমন করে যাবে। হ্যাঁ গাইজ, আমার আম কাটার ভিডিও ভালো লাগলে like comment please subscribe my channel. আর আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো আমি পড়বো, নাম নিয়ে নিয়ে লিখবা, ঠিক আছে? আল্লাহ হাফিজ।